সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আপনারা জানেন, গত 19 এপ্রিল 2024 অনুষ্ঠিত হয়েছে সিভিল সার্জন কার্যালয় নড়াইল এর স্বাস্থ্য সহকারী ও স্টোর কিপার পদের পরীক্ষা। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে স্বাস্থ্য সহকারী ও স্টোর কিপার পদের পরীক্ষার প্রশ্ন সমাধান। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। 1, টিকা লিখুন 17 এপ্রিল। 2, সুলতান মেলা সম্পর্কে বন্ধুর নিকট একটি পত্র লিখুন। 3, পদ্মাবতী কাব্যটি কার লেখা? উত্তর মহাকবি আলাওল। 4, সন্ধি বিচ্ছেদ করুন বৈজ্ঞানিক। করার ইচ্ছা, চিকিৎসা, একই সময়ে সমসাময়িক। 6, অর্থ লিখুন উলখাগড়া অর্থ গুরুত্বহীন লোক এবং গাছপাথর অর্থ হিসাব নিকাশ। 7, কারক নির্ণয়, গাড়িটি স্টেশন ছাড়ল, অপাদান কারক, টাকায় কিনা হয়, করণ কারক। 8, বিপরীত শব্দ অগ্রজ, অনুজ, বিপত্নিক, কৃতদার। 9, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়, রাষ্ট্রনীতি, রাষ্ট্র পরিচালনা নীতি, মধ্যপদলোপী কর্মধারয়, প্রতিচ্ছবি, ছবির সদৃশ, অব্যয়ীভাব সমাস। 10, সাহিত্যিক নিহার রঞ্জন গুপ্ত কোন জেলা কোন গ্রামে জন্মগ্রহণ করেন? উত্তর বর্তমান নড়াইল জেলার ইটনা গ্রামে জন্মগ্রহণ করেন। 11, write 5 sentences about dengue fever. 12, write an application to civil surgeon Narail applying for the post of health assistant or store keeper. 13, fill in the blanks. Bangladesh came dash being 1971, শূন্যস্থানে বসবে into. 2, I called him dash the phone, শূন্যস্থানে বসবে over. He is dash honorary graduate, শূন্যস্থানে বসবে an. No one can dash that he is clever, শূন্যস্থানে বসবে deny. He is dash MBBS, শূন্যস্থানে বসবে an. 14, make sentences with the following. 15, translate into English. Narail Chitra নদীর তীরে অবস্থিত। Narail is located on the banks of Chitra river. আমি নড়াইল হয়ে ঢাকা যাব। I will go to Narail and Dhaka. মুক্তিযোদ্ধারা আমাদের অহংকার। Freedom fighters are our pride. চোরে চোরে মাস্তুতো ভাই। Birds of the same feather flock together. ঘুমন্ত শিশুকে ঘুমাতে দাও। Let the sleeping baby sleep. 16 নংয়ে একটি গণিত। 2x plus 2 by x equal 3 হলে x square plus 1 by x square কত? এই প্রশ্নটির উত্তর হবে 1/4। আপনাদের জন্য সমাধানটি দেওয়া হলো। কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। 17, 612 টাকায় একটি ব্যাগ বিক্রয় করায় 15% ক্ষতি হয়। ব্যাগটি কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে? এই প্রশ্নটির উত্তর হবে 792 টাকা। অঙ্কটির সমাধান আপনাদের জন্য দেওয়া হলো। কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। 18 নং প্রশ্ন, চিত্রসহ সমবাহু ত্রিভুজের সংজ্ঞা লিখুন। সংজ্ঞা, যে ত্রিভুজের প্রত্যেকটি বাহুর পরিমাপ সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে।
19 নং প্রশ্ন, জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন সম্পর্কে 5টি বাক্য লিখুন। 20, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ খেতাবপ্রাপ্ত একজন বিদেশি নাম লিখুন। উত্তর হবে WAS ওডাল্যান্ড। 21, জাতির পিতা কোন সালে বঙ্গবন্ধু উপাধি পান? উত্তর 1969 সালে। 22, সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতিকে? উত্তর নিতুন কুণ্ডু। 23, পদ্মা সেতু কোন সালে কোন তারিখে উদ্বোধন করা হয়? উত্তর 25 জুন 2022। 24, বাংলাদেশের সাথে কোন দেশের কূটনৈতিক সম্পর্ক নেই? উত্তর তাইওয়ান। 25, ইতালির মুদ্রার নাম কি? উত্তর ইউরো। 26, ইউনেস্কোর পূর্ণরূপ কি? উত্তর United Nations Educational Scientific and Cultural Organization. 27, Narail জেলার আয়তন কত? উত্তর 990.23 বর্গ কিলোমিটার। 28, চিত্রা নদীর পাড়ে চলচ্চিত্রের পরিচালককে? উত্তর তানভীর মোকাম্মেল। 29, মাশরাফি বিন মর্তুজা কত সালে বাংলাদেশের একদিনের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে অধিনায়কত্ব করেন? উত্তর 2009 সালে। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান, চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি ও ফলাফল জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়া নড়াইল জেলার ফলাফল আরেকটু পরে আপনাদের জন্য আপলোড করা হবে। ধন্যবাদ সবাইকে।